নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে বাগানে চলে এসেছি গামলা নিয়ে যে কুল তুলতে। আমাদের বাগানে কুল কিন্তু পেকে গেছে, বিক্রি শুরু হয়ে গেছে। তো বিক্রির জন্য কিছু কুল তুলে নেব। তো যারা যারা খেতে চাও চলে এসো, আর যারা যারা কিনতে চাও তারাও চলে এসো। আশি টাকা কিলো কিন্তু। এই কুল খেলে কিন্তু আপেলের স্বাদ ভুলে যাবেন, এতটাই সুন্দর এই কুলটা খেতে। চলো ভিতরে ঢুকো, চলো সেদিকে চলো, সরো আমি ঢুকি।
ঘেরার মধ্যে চলে গেছে, নেটের মধ্যে
আমরা খাঁচা বন্দি, আমরাও পাখি।
খাঁচা। মা, আমি বন্দি কারাগারে।
পাখি তো সবসময় খায়, বাদুড় খায়, আমরা একটু খাই। ভেতরে আমরা বন্দি হয়ে গেছি। বাগানে কুল তুলতে এলে আমরা আর ভাত খাই না, কুল খেয়েই পেট ভরে যায়। চলো ভিতরে। বাবা, এ কি অতিরিক্ত হয়েছে বলে অর্ধেক খাচ্ছ, অর্ধেক ফেলে দিচ্ছ? এই গাছগুলো মানে কুল চাষ করতে কি কষ্ট হয়নি নাকি? খাচ্ছ খাও, পুরোটা খাও, অর্ধেক খাচ্ছে অর্ধেক ফেলে দিচ্ছে। তুমিও কি পাখি হয়ে গেলে নাকি?
আপেল কি করবে দেখো কুলগুলা এমন।
তাদের তো প্রাণ আছে, তারাও কিছু খাক।
রেখে দাও,
জায়গাটা দাও।
হাত ভর্তি হয়ে গেছে,
শাড়িটা ছিঁড়ে গেল, নতুন শাড়িটা
ছিঁড়ে যাক। কুল তুলতে আসছো।
আবার নতুন কিনে দেবে।
হ্যাঁ,
কুল বিক্রি করে শাড়ি কেনা হবে।
লালু তো কমেন্ট করবেই।
অন্য অন্য বছরের মতো এই বছর ভালো ফুল হয়নি বন্ধুরা।
ভেঙে যাবে।
সেই তো দেখছি, এত লম্বা হয়েও হাত যাচ্ছে না।
ওই যেটা, ওই যে লালটা। বসে বসে কুল তুলছে দেখো বন্ধুরা।
এই ডালটা ধেপে আছে না, এত ফুল রয়েছে। ওই ডালটা দেখো মালার মতো, মনে হচ্ছে মালা গাঁথা রয়েছে।
হামাগুড়ি গুড়ি দিয়ে।
গাছে কাঁটা ফুটে যাবে। বন্ধুরা আমাদের কুল তোলা শেষ, এক গামলা কুল তুলেছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর যারা যারা কিনতে চাও চলে এসো, খেতে চাও যদি চলে আসো। তো এই কুলটা বিক্রি করতে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের কুলের বাগানটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর অবশ্যই নিমন্ত্রণ থাকলো কুল খাওয়ার জন্য, কাশ্মীরি আপেল কুল।